Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Good evening. আবার চলে এসেছি নতুন জমজমাট ব্লগ নিয়ে চলে এসেছি। Hey everyone, welcome to back my channel Tanmoy food vlogs. আমি তন্ময়। আমার Instagram page Tanmoy food vlogs এবং আমার Facebook page Tanmoy food vlogs, এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ঝটপট ফলো করে দাও। এবারে নভেম্বর মাস পড়ে গেল, বিয়ের সিজেন শুরু হয়ে গেল। আমরাও যাচ্ছি ফুল ফ্যামিলি মিলে বিয়ে বাড়িতে। যে ভাইজিকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম কিছুদিন আগে, দেখেছো তোমরা, সেই বড় ভাইজির বিয়ে আজকে। বেশ ভালোই ঠান্ডা পড়েছে, নভেম্বর শেষের দিক থেকে ভালোই ঠান্ডা পড়েছে। প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, স্কিপ করবে না। হ্যালো গাইস, আমাকে দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। বেশি কথা না বাড়িয়ে চলো সোজা ভিলাতে দেখা হবে। এবার ভিডিওটা শুরু করি, let's go.
A few moments later.
এবার আমরা ভিলাতে চলে এসেছি। আর ভিলাটার নাম হচ্ছে সুরুচি ভিলা। ভিলাটা দেখাচ্ছি, সুন্দর ডেকোরেশনটা করেছে। হচ্ছে গোপালপুরে চিত্র পার্ক বলে জায়গা আছে, সেখানে ভিলাটা, আর মহেশতলা এরিয়া। চলো এবার ডেকোরেশনটা দেখাচ্ছি। সবার প্রথমে আমি ফুচকা খেতে চলে এলাম। হাত পাততেই পাতা চলে এলো, দাদাটা ফুচকা দেওয়া শুরু করে দিল। তবে ফুচকার টেস্টটা খুব সুন্দর লেগেছে।
এরপর কফি নিয়ে নিলাম। এরপর ফিশ বল এবং বেবিকর্ন নিয়ে নিলাম। তবে দুটো টেস্ট খুব ভালো লেগেছে আমার। এরপর নিয়ে নিলাম রেশমি কাবাব, টেস্ট খুবই মারাত্মক। সোজা খাবার ঘরে চলে। এটা হলো বেবি নান, এটা চানা মশলা, বাসন্তী পোলাও, দই কাতলা, মটন কষা। আর এটা হচ্ছে বাটার ফ্রাই। আর এখানে আছে স্যালাড, প্লেট, চামচ। ভেজের মধ্যে ধোকা, রাধাবল্লভী, চানা মশলা, বাসন্তী পোলাও, শাহী পনির, ফুলকপি রোস্ট। আর এদিকে আছে সন্দেশ, কমলাভোগ, চাটনি, পাঁপড়। আর চাটনিটা হচ্ছে ফুড চাটনি। আর এদিকে জলের গ্লাস, আইসক্রিম।
ফিশ বল নিয়ে নিলাম, এবার খাবো।
ফ্রাই খাচ্ছি এখন, আবার নান নেবো। হেভি লাগছে খেতে, খুব সুন্দর লাগছে।
স্যালাড, নান, ফিশ ফ্রাই আর চানা নিয়ে নিলাম, এবার খাচ্ছি।
ও আমার বউ ক্লান্ত হয়ে গেছে, ও বসে পড়েছে খেতে।
কেমন লাগছে খেতে?
ঘাম দিচ্ছে ছবিতে একদম।
পাতে মটন পড়েছে আর আমাকে ভুলেই গেছে তারা।
মটন খাচ্ছি, হেভি হয়েছে খেতে।
দেখো সবাই, নিজের নাম তো মিষ্টি, আবার দুখানা মিষ্টি নিয়ে খাচ্ছে। এবার আমি নিলাম বেবি নান, বাটার ফ্রাই, চানা মশলা এবং স্যালাড। এবারে খাওয়া শুরু করে দিই। এটা হচ্ছে বাটার ফ্রাই, টেস্ট করবো আমি। বাটার ফ্রাইটা হচ্ছে ক্রাঞ্চি ভাব আছে। এরপর আমি বাসন্তী পোলাও এবং মটন কষা নিয়ে নিলাম। এবার খেয়ে দেখছি খুব সুন্দর করেছে। আর বাসন্তী পোলাওটা হালকা মিষ্টি ছিল, খেতে ভালো লেগেছে।
এটা হলো দই কাতলা। আমি তো মাছ খাই না, তাই দেখাচ্ছি তোমাদেরকে। এরপর আমি রাধাবল্লভী নিয়ে নিলাম। শাহী পনির নিয়ে নিলাম এবং ফুলকপির রোস্টটা নিয়ে নিলাম। এটা হচ্ছে দই পনির, এটা হচ্ছে ফুলকপির রোস্ট, দই পনির, এটা হচ্ছে কচুরি, কড়াইশুটির কচুরি। এই নিয়ে নিলাম। এটা হচ্ছে ফুড চাটনি আর পাঁপড় ভাজা। ফুড চাটনি খাই। এতে আছে কাজু, বেদানা, আঙুর, আনারস। ভালো করে ফুড চাটনি। এটা হচ্ছে কমলা ভোগ, আর এটার সঙ্গে ননিগুলোর সঙ্গে কমলা ভোগটা বেশ বড়। এটা খেয়ে দেখি ভালো।